দ্বিতীয়বার বিয়ে? বাবারে বাবা, একটা মেয়ে আবার দ্বিতীয়বার বিয়েও করতে পারে? আবার বিয়ে করে আবার ভালো করে সংসারও করছে, ভালো থাকছেও, কি করে হতে পারে?
লোকের খারাপ লাগছে আমি এইভাবে কেন আছি? আমি আলাদা কিছু না, অন্য গ্রহ থেকে আমি আসিনি। পৃথিবীতে সবার প্রথম ভালোবাসা হয়, কেউ পায় কেউ পায় না, তো সবারই পৃথিবীতে ভালো থাকার অধিকার আছে।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, সকাল সকাল সবাইকে।
Nine over ten, ten কত ফাইভ, টেন কত ফিফটিন,
আর এখন বাজছে হচ্ছে তোমার বারোটা, sorry good afternoon, good morning নয়।
nine one ten হলো, টেন কত fifteen, টেনের পর
দাদাভাই এখন পড়াচ্ছে ওই যে ওইদিকে।
টুয়েলভ, ফোরটিন,
আর এখন হচ্ছে এখানে ভাত, এটা দুধ সেদ্ধ হয়েছে।
কয়টা পার্টি
এই হলো আজকের মেনু।
নিয়ে এসেছি আমরা পাউরুটি এবং চা।
কি রান্না করব বুঝতে পারছিলাম না জানো, ওইদিকে ভাত বসিয়েছি আর পেঁপে দিয়ে ডাল নামিয়েছি। এরপর না পুঁই শাকটা বানাবো ভেবেছি, তো একটু চিংড়ি সেদিনকে নিয়ে এসেছিলাম, ওই চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক আর বেগুন আলু দিয়ে একটু ওই সর্ষে দিয়ে সর্ষে বাটা দিয়ে একটু তরকারি করব। এই চিংড়ি মাছ দিয়ে পুঁই শাকের তরকারি কি ভাল লাগে, মাছের মাথাতেও ভাল লাগে, কিন্তু ওই কুমড়ো ছিল না বলে মাছের মাথাটা ছিল, কিন্তু মাছের মাথা দিয়ে করতে পারিনি। চিংড়ি মাছটা একটু ভেজে নিলাম, ওই পাঁচ ফোড়ন দিলাম আর শুকনো লঙ্কা। অনেকে রাঁধুনি দেয়, কিন্তু রাঁধুনি দিয়ে অত ভালো টেস্ট আসে না, আমি ওই পাঁচ ফোড়ন দিয়ে করি, পাঁচ ফোড়ন দিয়েই করলাম। তো ওই এর মধ্যে না পাঁচ ফোড়নের শুকনো লঙ্কাটা দিয়ে বেগুন, আলু আর পেঁয়াজ কলি ছিল, ওই পেঁয়াজ কলি দিলাম, মানে পেঁয়াজ শাক বলে না এটাকে, পেঁয়াজ কলি বলে, হ্যাঁ। এরপরে এর মধ্যে জিরে বাটা, তারপরে একটুখানি কাঁচা পাকা লঙ্কা বাটা, এইসব দিয়েই না পুরোটা কষাবো। এর মধ্যে নুন আর হলুদও দেবো। এদিকে রান্না বান্না ছেড়ে দিয়ে ওইদিকে দেখতে গেছিলাম, কারণ ওই দিকটা মানে পুঁই শাকটা ধুতে গেছিলাম জানো তো, পুঁই শাকটা এসে এরপরে দিলাম। আমাদের এই ট্যাপ কলের জলটা না বেশ ভালো জানো তো, মানে এমনি জানো তো খুব সুন্দর বেশ বেরোয়। এই গরমকালটা পড়ছে, এরপর এইদিকে না ঠান্ডাটা অনেকটা কমে গেছে। তোমাদের ওইদিকে কেমন ঠান্ডা গো আমাদেরকে একটু জানিও তো। তো এখানে ভাতটাও হয়ে গেছে, এরপর এর মধ্যে নুন একটু হলুদ দিয়ে নাড়াচাড়া করে নেবো, দিয়ে একটু জল দিয়ে সেদ্ধ করতে দেবো, কারণ ডাঁটাগুলো রয়েছে তো। আচ্ছা, শুধু এখানে পুঁই শাক আর পুঁই পাতা নেই, মানে পুঁই পাতা আর পুঁই ডাঁটা নেই, এর মধ্যে না শীষ পালংয়ের যে ডাঁটাগুলো ছিল সেগুলো দিয়ে দিয়েছি। এবার যখন একটু জল দিয়ে ফুটে আসবে একটু সর্ষে বাটা দিয়ে দিলাম, ব্যাস। এবার এটা হোক, এরপর দিয়ে এবার চিংড়ি মাছটা দিয়ে ঢাকা চাপা দিয়ে দেবো। অনেকে লাস্টে দেয়, আমি চিংড়ি মাছটা এখনই দিয়ে দেবো, কেন না তো ফ্লেভারটা খুব সুন্দর আসে সেই কারণে। এই যে চিংড়ি মাছটা যেটা ভেজে রেখেছিলাম সেই চিংড়ি মাছটা দিয়ে দিলাম। খেতে এই চিংড়ি মাছের গন্ধতেই তো পুরো ভাত পেরিয়ে যাবে। আমার চিংড়ি মাছ খুব প্রিয় জানো তো। এরপর জাস্ট নুন মিষ্টি দিয়ে এটাকে বেশ ঢাকা দিয়ে এটা হতে দেবো। যখন গায়ে লাগা লাগা হয়ে আসবে ব্যাস হয়ে যাবে। ওই দেখো পেঁপে দিয়ে ডালটা আর একটুখানি ঘন হয়ে গেছিলো, একটুখানি জল দিয়ে একটু ফুটিয়ে নিচ্ছি। এই দেখো হয়েই এসছে একদম গায়ে মাখা মাখা মাখা। আজকে সকালবেলায় তাড়াতাড়ি করে এটাই করলাম, অনেকটা দেরি হয়ে গেছে। প্রীতম তো অফিস যাবে, খেয়ে দিয়ে বেরোবে, তাই একটু তাড়াতাড়ি করছি।
কত কাজ করে ছেলেটা।
এখানে অর্কদীপ মন্ডল কাজ করছে।
এ বাবা, পাশ পেছন থেকে কমেন্ট্রি মারছে, বলছে অর্ঘদীপ মণ্ডল কাজ করছে। তুই তোর পড়াটা কর, বাবা এসে নালে পেটাবে জানিস তো।
হয়ে গেছে।
পড়াগুলো কর কর কর, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
অর্ক মন্ডল, অর্কদীপ মন্ডল ও কাজ করে।
ননকর, দাদা ভাই কি বলছে? একবার উপরে একবার নিচে, তুই কি শুরু করেছিস? যে কোনো এক জায়গায় বস।
ও দাও একশো টাকা, একশো টাকা।
কত? একশো টাকা দাম এই কটা রসুন।
সোনা এগুলো।
মা গো, কমা দামে আর কিছু পাওয়া যায় না নাকি গো? খাবো কি গো?
হুম, ইঁচড়টা ফ্রিজে রেখে দেবো।
আমাদের মতো মানুষটা করবে কি?
ওই যে গরুর কাউ
ও ইয়ে নিয়ে এসেছি দশ টাকা।
ধনে পাতাটা
বাচ্চাকে কি বলে?
হুম
হ্যাঁ, এই দেখো, এই যে সি এ এল, এই দেখো গরু বাচ্চাকে বলা হয়, দেখো এই পিকচারটা দেখাইতে হবে না,
ধনে পাতা ফল কি নিয়ে এসছো? বাবা, অনেক তো ধনে পাতা।
হুম দশ টাকা।
দেখো এই গরু বাচ্চাকে বলা হয় ফান ফান ফান।
ফল কি এনেছো?
গরু বাচ্চাকে কি বলে?
লেবু নিয়ে এসেছি আর ইয়ে নিয়ে এসেছি
হ্যাঁ বাবা, হেল্প চাইছে ফ্রেন্ড, গরু বাচ্চাকে কি বলে?
আপেল,
Calf
cup.
C A C A L F
L F.
আর মোচাগুলো কত নিলে? কুড়ি টাকা।
L F L F.
এই দুটো মোচাতে কুড়ি টাকা?
হুম, এই পেঁপে দশ টাকা।
তাহলে ঠকেছো।
এম এর বাচ্চাকে বলে C C A.
দুটো মিলে দশ টাকা। দেখো
এখানে অর্কদীপ মন্ডল এখানে কাজ করছে।
বলছে অর্ক বন্ধু এখানে কাজ করছে। কি কাজ?
অর্কদীপ মন্ডল
ও অর্ঘদীপ মণ্ডল। এ অর্ঘদীপ মণ্ডল তোর কে হচ্ছে?
বাবা,
তাহলে নাম ধরে ডাকছিস বাবার?
অর্কদীপ মন্ডলকে সবাইকে জানাবো যে এটা হচ্ছে অর্কদীপ মন্ডল। তো এখানে আমরা
দেখো যে মশারিটা ছিল না, সেই মশারিটা দেখো এখানে কি সুন্দর করে নেট দিয়ে দেওয়া হচ্ছে। তার কারণ হচ্ছে পেছনটা তো জঙ্গল, মশা ঢুকবে। প্রীতম একদম টাই টাই করে করবে, ঠিক আছে? নাহলে আগুন ফাগুন ধরে যাবে। এই এক সেকেন্ড, এইখানটা টাঙিয়ে দিচ্ছ, তাহলে এবার আমি যা জিনিস টাঙাবো। ঠিক আছে।
এক সেকেন্ড, কি এক সেকেন্ড,
হুম প্রীতম গোটানো যায় যাতে সেরকম ব্যবস্থা করবে, ঠিক আছে? তুমি বাবাকে হেল্প করছো অর্ক?
হ্যাঁ
বাবারে আমাদের কত কাজের ছেলে গো এটা।
এই এখনই বয়ে যাবো আমি, এখনই বয়ে যাবো।
পড়বি না, পড়বি
পড়বি না, পড়বি না,
তার বেশি চলে যাবো আমি, বেশি নেই
না বলছে বেশি নিয়ে চলে যাবো আমি, বারণ করছি তো,
ভয় পাচ্ছি তো।
ভেঙে পড়ে যাবে ওটা। যা না যা, তোর কাজ শেষ, যা পালা।
কাঁচি
কিন্তু এইটা দিকটা শর্ট হয়ে গেল মনে হচ্ছে।
সেটা দেখছি শর্ট হবে না।
হুম, না না, এই দিকটাকে ইয়ে করলেই হয়ে যাবে। আগে এই দিকটা গেঁথে নাও, তারপর ওই দিকটা কাটবে। এই দিকটাকে গেঁথে নাও পুরোটা।
ছোট পিনগুলো কোথায় গেল?
তো এইখানে প্রীতম তো অফিস বেরিয়ে গেছে, তো আমি এখন একটুখানি স্নান টান করে এখন চুলটা আঁচড়ে নিচ্ছি। আর হ্যাঁ, এবার থেকে না একটু শাড়িটাই পরার চেষ্টা করব, কেননা ওই শাড়িগুলো তো রয়েছে, সুতির ছাপার শাড়িগুলো নেওয়া হয়েছে, তো সেই কারণে ভেবেছি শাড়িগুলো পরে তুলে দেবো। আর শাড়ি তো আমি আগেও পরতাম, মাঝে পরা উঠে গেছিলো, প্রথম প্রথম খুব শাড়ি পরেছি, কিন্তু আবার উঠে গেছিলো। তো এখানে এই যে চুল টুল আঁচড়ে টাচড়ে দিয়ে সিঁদুরটা পরে নিলাম।
এবার ঠাকুরকে আমি তো ধূপ দেখাই, কিন্তু সেইটা কিন্তু বাইরে একদম আমাদের মন্দির আছে, সেই মন্দিরে, আমাদের না মানে অ্যাকচুয়ালি যেহেতু আমরা এই বাড়িতেই থাকছি তো আমি তো আমাদেরই বলবো, তাই না? তো এই যে বাড়ি তাদের মন্দির আছে, তো সেই কারণে আমি এখানেই ধূপটা দেখাই। আর এখানে যে চুলটাকে আমি এভাবে পাকিয়ে নিচ্ছি, কারণ এই ক্লিপ দিয়ে চুল বাঁধলে এই চারিদিকে বেরোবে আর বড্ড বেশি না বিরক্ত লাগে। চুলটা উঠে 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 কতটা পাতলা হয়েছে, তাও আমার চুলের গ্রোথ ঠিক আছে বলে হয়তো চুলটা এখনও আমার সামনেটা টাক হয়ে যায়নি, অনেকটাই ফাঁকা হয়ে গেছে কিন্তু অতটাও টাক হয়ে যায়নি। দেখি ডাক্তার দেখাতে হবে, জানো তো হোমিওপ্যাথি, না হলে চুলটা একদমই উঠে যাবে। আসলে কি বলতো, যে প্যাক ট্যাকগুলো লাগাতে হয়, আমার তো ওই রামবান প্যাক আছে, কিন্তু ওই প্যাকটা লাগালে আমার ঠান্ডা লেগে যাচ্ছে, মাইগ্রেন আছে না, তো সেই কারণে আমি না এখন আর ওইসব করি না। তো ওই কারণে ভাবছি একটুখানি ডাক্তারই দেখাবো।
প্রীতম এইমাত্র অফিস গেল, এবার আমি যাবো নিচে, খাবো, খেয়ে দিয়ে এরপর একটুখানি অর্ককে নিয়ে শোবো। ব্যাপারটা তোমাদেরকে কিছু কথা বলি, অনেকে জিজ্ঞেস করছো না যে ঠাকুর কে ধূপ, হ্যাঁ গো ঠাকুরকে ধূপ দেখায়। দাঁড়াও নিচে গিয়ে বলি, এখানে এত আওয়াজ না শুনতে পাবে না ঠিক করে, নিচে যাই, নিচে গিয়ে বলছি। তো এবার তোমাদেরকে কিছু কথা বলি, জানি না কতটা আওয়াজটা তোমরা পাচ্ছ বা কি। যেটা হচ্ছে অনেকেই প্রশ্ন করেছিলে যে ঠাকুর নেই কেন বাড়িতে বা কিছু জিজ্ঞেস করেছিলে। দেখো ঠাকুরকে ঠিক ধূপ দেখানো হয়, তার কারণ হচ্ছে আমাদের বাড়িতে বললাম না আমি একটা ছোট্ট একটা ছবি নিয়ে এসেছি মা দুর্গা, যেখানে আমি ঠাকুরকে ধূপ দেখাই। আমি কেন, আমি আমার মাঝে মাঝে তো জামা কাপড় এইসবই থাকে, প্রীতম তো রেগুলার দেখায়, দুবেলা করে দেখায়, অর্কও দেখায়। এবার বলি ঠাকুর পাতিনি কেন সেটা ব্যাপারটা বলি। আগে তো প্রচুর ঠাকুর পেতেছিলাম, তো এখন পাতিনি, তার কারণটা বলে দিই। পাতবো কোথায়, জায়গা কই? এবার নিচে তো পাততে পারবো না, দেখতেই পাচ্ছ এই একটা রুমের মধ্যেই সবকিছু, তো নিচে তো পাতা যায় না, তাই দেয়ালে দেয়ালে রাখতে হবে। এবার আমরা ভাড়া বাড়িতে আছি, ঠিক আছে, কিছু তো রেস্ট্রিকশন থাকবে, তারা তো ফটফট এত কিছু মানে ব্রেক ট্রেক দিতে দেবে না, তাই না? আর হয়তো এরা এনারা খুবই ভালো, ঠিক আছে, কিছু বারণও করবে না, কিন্তু তবু ওদেরও তো ঘর না, ব্রেক ফ্রেক পুঁতবো এ করবো, ওই জন্য একটা ছোট্ট ছবি রেখেছি। আর আমি একটা কথা বলি, আমরা যাদের বাড়িতে থাকি না তাদের নিজস্ব মানে তাদের বাড়িতেই কালী ঠাকুর আছে, আর এই কালী ঠাকুরের মানে কালী মন্দির আছে, প্লাস ওই মন্দিরে মানে সব পুজো হয়। বলে না তেত্রিশ কোটি দেব দেবতা দেব দেবতা মানে ওই মন্দিরের মধ্যে বাঁধা, তো সেই রকম মানে এ টু জেড সব পুজোই হয় এই মন্দিরটাতে, শুধু দুর্গা পুজো বাদ দিয়ে। তো ওই জন্য আমরা আলাদা করে কিছু করিনি, বাড়িতেই যেহেতু ঠাকুর আছে, আর ঠাকুর ওইভাবে তো বাঁধা যায় না। দেখো বাড়িতে তুমি ঠাকুর রাখলে ঠাকুরকে তুমি ঘরে রাখতে পারছো তা না, ভক্তিটা হচ্ছে আসল। তুমি ভেতর থেকে, আমি সারাদিনও ঠাকুরের একবার নাম করি না, ঠিক আছে, মাঝে মাঝে শোয়ার সময় করি, সকালবেলায় ঘুম থেকে ওঠার সময় মা দুর্গার নামটা করি, মিথ্যা কথা বলবো না। আর প্রীতম ঠাকুরকে ধূপ দেখানো থেকে শুরু করে, আমিও স্নান করে ধূপ দেখাই, ঠিক আছে। এইটা হলো ব্যাপার, তেমন কিছু না যে ঠাকুরকে ধূপ দেখায় না বা কিছু। খাচ্ছি দাচ্ছি সবই চলছে, একটা লাইফ লিড করতে যা যা মানুষ একটা জীবনযাপন যেমনভাবে চালায় তেমনভাবেই চালাচ্ছে, কারণ আমারও বাচ্চা রয়েছে, আমারও এটা সংসার, ঠিক আছে? আমি আমার সংসারের মঙ্গলটাই চাইবো, অমঙ্গলটা কখনো চাইবো না সংসারে, ঠিক আছে? তো সবার মতো করে জীবনটা চলা তো সবসময় সম্ভব হয়ে ওঠে না, সেটা আমার ক্ষেত্রে হোক বা তোমাদের ক্ষেত্রে হোক, দেখবে হয়ে ওঠে না, ঠিক আছে? মানে তোমাকে হয়তো এক একজন এক এক রকম বলবে, তুমি যদি সবার কথা তুল মানে ধরতে যাও তাহলে তো সম্ভব হয় না সেটা। তাহলে হয়তো ওই সবার মতো করে চলতে চলতে নিজে যেভাবে চলতাম সেইভাবে মানে সেই চলাটা আর আর হবে না। তো এই আর কি, ঠাকুর রাখা আছে, ধূপ দেখানো হয়। আর হ্যাঁ, যতদিন না আমাদের নিজস্ব একটা বাড়ি হচ্ছে, মানে প্রীতম আর আমার নিজস্ব একটা বাড়ি হচ্ছে, ততদিন আমরা আপাতত ভেবেছি সেরকম কিছু ফার্নিচার কিনবো না। আরও একটা কথা বলি, ঠিক আছে, সব কিছুর উত্তর সবসময় দেওয়া সম্ভব হয় না। তোমাদেরকে যতটুকু বলার আমি বলে দিয়েছি, এর থেকে বেশি কিছু আশা করছি আমি বলতে পারবো না, আমার বলা উচিতও না। হয়তো লোকের খারাপ লাগছে আমি এইভাবে কেন আছি, এই ঘরে কেন আছি, কিন্তু বিশেষ করে আমার খারাপ লাগেনি, থাকছি তো আমি বা অর্ক থাকছে, তো ও এত কিছু ছেড়ে দিয়ে এসে ও যেহেতু আনন্দে রয়েছে, তার মানে বুঝতে পারছো ভালোই আছে। ও তো কোনো কিছু চায়ও না, কিছু না, খেলনা থেকে শুরু করে কিছু না, এত এত জোর খেলনা ছিল কিছু। দেখো কেন এসছি, কী কারণে এসছি, সব কিছু তো বলা সম্ভব নয়। আবার বলছি না বলে এটা ভেবো না যে হ্যাঁ তার মানে নিশ্চয়ই এর ভেতরে কিছু ব্যাপার আছে, তা না। বলছি না, ভালো লাগছে না, এই একই জিনিস ক্যাচাতে ভালো লাগছে না, সেই কারণে বলছি না। হয়তো যদি কোনো সময় মনে হয় বলবো, কিন্তু এই মুহূর্তে ক্যাচাতে ভালো লাগছে না। এইগুলো কিন্তু সবার প্রশ্ন না, সবাই আসে আমার ভিডিও দেখতে, আমি সারাদিন যা করছি সেইগুলোই দেখতে, তাদের মানে কিন্তু কিউরিসিটি না। কিছু মানুষ আছে যাদের এই কিউরিসিটিগুলো তারা জানে যে আমার অতীতে কি ছিল, কি হয়েছে না হয়েছে, সব কিছু তারা কিন্তু খুব ভালো করে জানে। কিন্তু ওই বলে না খুঁচিয়ে ঘা করা, এই জিনিসটা করে যে কি আনন্দ পায়, মানে আমি সত্যি বুঝি না। খুঁচিয়ে ঘা করতে মানুষ মানে খুব মানে এ আমি সত্যি বুঝি না, জানো তো এই জিনিসটা। এবার তোমরা একটা কথা বলো না, তোমাদের নিজেদের ধারণা থেকে বলো, তোমাকে যদি কেউ খারাপ বলে তোমার অবশ্যই খারাপ লাগবে, সেরকম আমাদেরও লাগে। আমরা ভিডিও বানাই বলে এই নয় যে হ্যাঁ সব কিছু সোশ্যাল মিডিয়াতে দেখাচ্ছি বলে এই না যে এ টু জেড সব কিছুই আমাদেরকে তুলে ধরতে হবে। সবারই নিজস্ব নিজস্ব একটা পার্সোনালিটি আছে না, আমি এটা দেখাবো, আমি এটা দেখাবো না, আমি আমার ইচ্ছার বিরুদ্ধে যাবো কেন? তোমাদের যেমন জানার আগ্রহ আছে, আমারও তো ইচ্ছা হয় না কিছু কিছু জিনিস দেখাতে বা কিছু কিছু বলতে। আমি আগেও বলেছি, এখনও বলছি যে যাদের ভালো লাগবে না তারা সোজা বলছি স্কিপ করে যেও, জোর তো নেই, তোমাদের হাতে ওই অপশানটা আছে যে তোমরা কার ভিডিও দেখবে কার ভিডিও দেখবে না, কিন্তু আমার হাতে ওই অপশানটা নেই যে আমার কাছে আমার ভিডিও কার কাছে যাবে বা কার কাছে যাবে না। ভালো লাগবে না সোজা স্কিপ করে যাবে, তাহলে তোমাদেরও ভালো, তোমাদেরও টাইম নষ্ট হবে না, আর ফালতু জিনিস দেখতে হবে না।
যাদের মনে হয় এগুলো ফালতু, তো তাদেরকে ফালতু জিনিস দেখতে হবে না। কারণ দেখো, তোমরাও নেট রিচার্জ করো টাকা দিয়ে, আমাকেও পোস্ট করতে হয় টাকা দিয়ে, ঠিক আছে? আমিও রিচার্জ করি বলেই একটা ভিডিও পোস্ট করা যায়। আর তোমরাও টাকা দিয়ে ভরো, তোমরাও তো ফ্রিতে দেখো না বলো, তোমরাও টাকা দিয়েই দেখো। তো ফালতু জিনিস দেখবে কেন যদি তোমাদের ভালো না লাগে, তাই না? আর একটা কথা, অনেকেই দেখেছি কমেন্টে লেখে তোমার ভালোর জন্য বললাম কথাটা, কিন্তু তারা না আর কোনো ভিডিওতে ভালোর জন্য বলে না। মানে দেখো, আমি তো এতদিন ধরে ভিডিও করছি, তারা তো কমেন্টে মানে ভালোটাকে ভালো বলবে, খারাপটাকে খারাপ বলবে। আমার অনেক কাকিমা আছে, জেঠিমা আছে যারা আমাকে মা বলে ডাকে বা মেয়ের মতো দেখে। অনেক আছে ছোটো ছোটো বোন যারা আমাকে দিদি বলে ডাকে, অনেক দিদি আছে যারা আমাকে ছোটো বোন বলে ডাকে। তারা আমার ভালোটাকে ভালো বলে, আবার খারাপ কিছু হলে খারাপটাকে খারাপই বলে, ঠিক আছে? তাদের কথা কিন্তু আমার ওয়ান পার্সেন্টও গায়ে লাগে না। গায়ে লাগে কাদের কথা জানো তো? যারা ভালো ভিডিওগুলোতে ভালো কমেন্ট তো করে না, আবার মানে যে কোনো একটা আনতাবড়ি একটা এসে কমেন্ট করো, তারপর নিচে লিখে দেবে তোমার ভালোর জন্যই বললাম, কিছু খারাপ মনে করো না। তুমি খারাপ লাগার জন্যই কথাটা আমাকে বলছো, যাতে আমার খারাপ লাগে, ঠিক আছে? মানে বলে না মিষ্টি ছুরি, ছুরিটা মিষ্টি করেই মারছো তুমি, সেটা বোঝার মতো ক্ষমতা, বুদ্ধি, জ্ঞান সবই আমার আছে বা আরও বাকিদেরও আছে। তো বিশ্বাস করো, অমন ভালো আমার চাই না মানুষ, অমন ভালো চাওয়া মানুষ আমার চাই না। যারা আমার ভালোটাকে ভালো বলবে, খারাপটাকে খারাপ বলবে, সেসব মানুষদের আমার চাই। তুমি আমার ভালো কিছু না দেখতে পেয়ে তুমি আমার খারাপটাকে এসে পিন মারবে আর বলবে তোমার ভালোর জন্যই বলেছি। ওটা তুমি আমার ভালোর জন্য বলোনি গো, ওটা তুমি আমাকে মানে খারাপটা শোনানোর জন্য, খারাপ লাগার জন্য বলেছ। তো অতএব আমার ওরকম ভালো চাওয়া মানুষ চাই না। আমি আগেও বলেছি, আমার ভিডিও যদি একশো জনও দেখে আমি ভাববো নিজেকে খুব ভালো। আমি তো চাইছি না প্রচুর প্রচুর আমি ইয়ে করতে, ওই মোটিভটা যদি আমার থাকতো না, তাহলে আমার লাইফ স্টোরিটা যথেষ্ট। একটা দুটো পার্টে যদি আমি আমার লাইফ স্টোরিটা শেয়ার করে দিই, আমি জানি আমার একশো কে হয়ে যাবে সাবস্ক্রাইবার। আমি খুব ড্যাম শিওর দিয়ে বলছি হয়ে যাবে দুটো পার্টে। আমি জানি হুড়হুড়িয়ে আমি উঠে যাব। আমি ওইভাবে উঠতে চাইছিই না। আমার যেটা রেগুলার, আগে যেমন আমি খারাপ থাকতাম, খারাপটা দেখেছো, এখন ভালো আছি, ভালোটা দেখছো। তো যে যখন যেটা হচ্ছে সেটাই তোমাদের সাথে শেয়ার করা হচ্ছে, ব্যাস, আর কিছু না। আমি জানি আজকে অনেকে আমার কথাগুলো শুনে খুব খারাপ লাগবে, খুব তিতো লাগবে, কিন্তু মাঝে মাঝে তেতো বলা ভালো, জানো তো। তেতো খাওয়া যেমন, তেতো খেতে খাওয়া যেমন খুব উপকারী, তেতো বলাটাও খুব দরকার মাঝে মাঝে। আমার বলাটা খুব দরকার ছিল তাই বললাম। এরপরে যাদের মনে হবে আমার ভিডিও দেখা দেখো, যাদের মনে হবে না দেখবো না দেখো না, সত্যি আমার এতে কোনো কষ্ট নেই, কোনো ইয়ে নেই। ব্যাস এইটুকুখানি বলা তোমাদের কাছে। যদি ভালো না লাগে স্কিপ করেছো, এইটুকুই। আর এই পৃথিবীতে ভালো থাকা, ভালো খাওয়া বলো, সব কিছুর অধিকার সবার আছে, আমারও আছে, আমিও মানুষ তোমাদের মতো। তোমাদের যেমন রক্তে যেরকম, তোমাদেরও যেমন রক্ত আছে, চোখ আছে, নাক আছে, কান আছে, আমারও সেম, সব কিছুই সেম আছে, ঠিক আছে? তোমাদেরও যেমন মনে আশা জাগে এই করবে আমার হাজব্যান্ড, ওই করবে, আমারও তেমনই জাগে। আমি আলাদা কিছু না, অন্য গ্রহ থেকে আমি আসিনি। তো সবারই পৃথিবীতে ভালো থাকার অধিকার আছে। হ্যাঁ, তো এইটা একটুখানি বুঝো। তোমাদেরকে যদি এই যে যেই কোশ্চেনগুলো আমাকে তোমরা করো, ঠিক আছে, এই কোশ্চেন যদি তোমাদের যদি অতীতে কিছু হয়ে থাকে, ওই পিন জিনিসটা কর তোমাদের কেমন লাগবে ভাব। দেখো, এমনটা নয় পৃথিবীতে সবার প্রথম ভালোবাসা হয়, কেউ পায় কেউ পায় না, এটা হচ্ছে বড় কথা, ঠিক আছে? ভালোবাস কেউ যদি বলে না যে না আমি বিয়ের আগে কাউকে কোনোদিন ভালোবাসিনি, তাহলে ভুল কথা। প্রথম ভালোবাসা সবারই থাকে, হয়তো তাকে কেউ স্বামী হিসাবে পায়, কেউ স্বামী হিসাবে পায় না, এটা হলো ব্যাপার। এবার ভাবো তো, সেই অতীতের কথা যদি তোমাদেরকে টেনে কেউ ধরে কথাবার্তা বলে, কেমন লাগবে তোমাদের? খারাপ লাগবে, কারণ সেটা তোমার পেরিয়ে গেছে, তার সাথে তোমার কোনো যোগ নেই। তুমি এখন যেটা নিয়ে বাঁচছো সেটা নিয়ে সেটা নিয়েই তো ভালো লাগবে কথাগুলো বলতে। তো ভেবে দেখো একটু কথাবার্তাগুলো, ঠিক আছে? এইটুকু জিনিস একটা ছোট বাচ্চাও বোঝে, একটা ছোট বাচ্চাও বোঝে যে কোন কথাটা বললে কার খারাপ লাগবে। তোমরা তো এতটাও অবুঝ নও। এইগুলো কিন্তু কিছু মানুষকে বললাম, কিছু সংখ্যক মানুষকে, সবাইকে বলিনি। অনেকে বলো না যে দিদি কথা ছাড়ো তো, লোকে যা বলছে বলুক গা, না যা বলছে বলুক গা না, যেটা বটে সেটা বলুক, ভুল কথা না। আমি ভুলটা শুনতে রাজি নই। এবার ভুল বলছে বলে আমি সেটার জন্য আবার তোমাদেরকে ঠিকটা বলতে যাবো না যে না আমার সাথে এটা তো হয়নি, এটা হয়েছিল, এই হয়েছিল, বলতে যাবো না। কেন বলতো? মূর্খ মানুষের সাথে তর্ক করা মানে নিজে মূর্খ হওয়া। মূর্খর সাথে তর্ক করতে নেই, জানো তো, এইটা সব থেকে বড় কথা। তো এইটুকুই বলার ছিল, আর কিছু না।